আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হিরাগানা や থেকে ん পর্যন্ত শেখার চেষ্টা করব, সাথে কিছু নতুন শব্দ। যা হাজিমারিমাশো। ইয়া, ইউ, ইয়ো, রা, রি, রু, রে, রো, ওয়া, ও, উম। ইয়া দিয়ে ইয়ামা পাহাড়, ইয়াসাই সবজি, ইয়াসুই সস্তা। ইয়ো দিয়ে ইউমে স্বপ্ন, ইউকি তুষার, ইউবি আঙুল। ইয়ো দিয়ে ইয়োরু রাত, ইয়োমিমনো পড়ার জিনিস বা পাঠ্য বই, ইয়োজি প্রয়োজনীয় কাজ। রা দিয়ে রাইনেন আগামী বছর, রাকুদা উট, রাইগেচু আগামী মাস। রি দিয়ে রিসু কাঠবিড়ালি, রিঙ্গো আপেল, রিওকো ভ্রমণ। রু দিয়ে রুসু অনুপস্থিত বা বাড়িতে না থাকা। রুই প্রকার বা ধরন, রুরি নীল পাথর। রে দিয়ে রেকিশি ইতিহাস, রেই উদাহরণ, রেইজোকো ফ্রিজ। রো দিয়ে রোশকু মোমবাতি, রকুগাতু জুন মাস, রো বা গাধা। ওয়া দিয়ে ওয়াতাশি আমি, ওয়াকারু বুঝতে পারা, বছরে রু ভুলে যাওয়া। ও ও দিয়ে কোনো শব্দ গঠন হয় না, জাস্ট পার্টিকেল হিসেবে ব্যবহার করা হয়। পান রুটি, পাহন বই, মিকান কমলা। এককভাবে উম দিয়ে শব্দ গঠন হয় না, তবে শেষে ব্যবহৃত হয়। মিনাসান গাম্বাতে গুদাসাই, সায়োনারা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের হিরাগানা 46টা বর্ণ শেখা শেষ হলো। নেক্সট ক্লাস আমরা কাতাকানা দিয়ে শুরু করব।